নাই। যদি আপনি যদি ষোলোশো তেত্রিশ গ্রাম ভুল দেখি আপনি দুই কেজি সাতচল্লিশ গ্রাম যদি হাদিস থেকে প্রমাণ দিতে পারেন, তাহলে আপনার জন্য আবারও বলছি আমি, আপনার জন্য এক লাখ টাকা পুরস্কার থাকবে। আপনি কখন বসবেন, কোন জায়গায় বসবেন, ইনশাল্লাহ রেডি আছি। বলার জন্য পৃথিবীর কোনো আলেমের ক্ষমতা নাই। যদি কেউ বলতে পারে বলে দুই কেজি সাতচল্লিশ গ্রাম নিসফে সার কথা বলেছে, তাহলে আমি ওই আলেম মুফতি মুহাদ্দিসকে বলবো আপনার সাথে ঈদের আগ পর্যন্ত আপনাকে টাইম দেওয়া হলো, এক লাখ টাকা আপনার সাথে যদি বলতে পারেন বলে নিসফে সার দুই কেজি সাতচল্লিশ গ্রাম বলা হয়েছে, তাহলে এক লক্ষ টাকা যদি আপনাকে পুরস্কার দেওয়া হয়। ফিতরা দেওয়ার কারণ কি, মূল উদ্দেশ্যটা কি, ফিতরা কেন দিতে হয়?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দূরে এবং কাছে থেকে যে যেখান থেকে দেখতে দেখতেছেন সকলকে সালাম জানাই, আন্তরিক মোবারকবাদ জানাই। আমরা মাগরিব নামাজের পর পরই লাইভে আসার কথা ছিল, নেটওয়ার্কের খুবই প্রবলেম, যার কারণে আমরা লাইভে আসতে পারিনি, তো তার জন্য আমরা দুঃখিত। এখন সেই আপনাদেরকে বলা হয়েছিল যে ফেতরার যেটা পরিমাণ সেই বিষয় নিয়ে মুফতি সাহেবের সঙ্গে কিছু জানবো, আসলে ফেতরা কত পরিমাণ। তো চলুন আমরা ভিডিওটা আরম্ভ করি। তো যে যেখান থেকে দেখতেছেন সকলের কাছে বিনম্রভাবে অনুরোধ থাকবে, এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে এই ভিডিওর ধারায় আমাদের ইসলাম দরদি যত ভাই বোনেরা আছে, যাতে ফেতরার পরিমাণটা কতটুক দিতে হবে, কি বিষয়ে দিতে হবে, কি পরিমাণে দিবেন, সেই বিষয়ে সঠিকটা কি, সেই বিষয়ে আমরা কিছু কথা বলবো। সেই জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো আমাদের সম্মুখে আছেন মুফতি মোহাম্মদ নাজমুল হক সাহেব, কাওয়াডাঙ্গা সিদ্দিকা হাফিজা খারিজা মাদ্রাসার প্রধান শিক্ষক। তো তিনার কাছ থেকে আমরা সঠিকভাবে জানবো যে ফেরতার পরিমাণটা কতটুক, ষোলোশো গ্রাম, কে বলতেছে দুই কেজি ছয়চল্লিশ গ্রাম। তা আসলে তো সঠিকটা কি, আমরা যেটা ফেরটা আদায় করব, মানে কতটুক পরিমাণে ফেরটা আমরা আদায় করব, আসলে তো সঠিকটা কি, সেই সঠিকটা জানার জন্যই মুফতি সাহেবের কাছে জানার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি। যাই না হোক, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকরিয়া যে আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রেখেছেন, আমার আমাদের সবাইকে সুস্থ রেখে রমজান শরীফের রোজাগুলো রাখার জন্য আল্লাহ পাক তৌফিক দিয়েছেন। আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। তারপরে পরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখো লাখো দুরুদ ও সালাম আমরা সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বক্তৃতা অন্য কিছু নয়, যেহেতু রমজান শরীফ চলতেছে, এর রমজান মাসেই একটা বিশেষ গুরুত্ব মাস, আর রোজার সাথে সাথে আমরা একটা বস্তু দিয়ে থাকি ফিতরা।
জি।
ফিতরা সম্পর্কে আপনি আমার আমার কাছে জানতে চেয়েছেন।
জি।
আমি বলতে যাব যে ফিতরা সম্পর্কে এক নম্বর কথা হলো যে ফিতরাটা এই বছরে এই রোজার মাসে কত টাকা হবে।
জি।
দ্বিতীয় নম্বর হবে দ্বিতীয় নম্বর কথাটা হলো যে ফিতরা কত, ওর মিকদার কতটুকু।
জি।
বর্তমান দেখা যায় যে কিছুমান আলেম ওলামা মুফতি মুহাদ্দিসরা বলতেছে যে দুই কেজি সাতচল্লিশ গ্রাম ফিতরার পরিমাণটা, মিকদারটা, আর কেউ কেউ বলতেছে যে ষোলোশো তেত্রিশ গ্রাম।
জি। জি।
কিন্তু কিছুমান আলেম ওলামারা বলতেছে এই ষোলোশো তেত্রিশ গ্রামটা ভুল। আমি এটাই বলতে যাব যে হাদিস শরীফের ভিতরে আছে, হাদিস শরীফের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেছেন যে তোমরা রমজান শরীফে রোজা রাখো, তোমরা কি করো, ফিতরাটা দাও। ফিতরা দেওয়ার কারণ কি, মূল উদ্দেশ্যটা কি, ফিতরা কেন দিতে হয়?
জি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার পাক জবান ইরশাদ করেছেন যে রমজান শরীফে রোজা যেভাবে রাখা দরকার সেইভাবে আমরা রোজাগুলো রাখতে পারি না।
জি।
এক নম্বর, রোজার ভিতরে অনেক আমরা কথাবার্তা বলে ফেলে দিই যে যেগুলো রোজা হালকা হয়ে যায়, এমন কাজকর্ম আমরা করে থাকি কি হয়ে রোজাগুলো হালকা হয়ে যায়, কমজোরি হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে তোমরা কি করো, ফিতরা দাও, এই কমজোরি রোজাটা যেন কি হয়, পরিপূর্ণ হয়ে যায়।
জি।
আরো একটা দ্বিতীয় নম্বর আরো একটা কারণ আছে ফিতরা দেওয়ার। কারণ হলো এটাই যে তোমার বাড়ির পাশে যে গরিব মানুষ আছে, যেহেতু ঈদুল ফিতর, ঈদ শব্দের অর্থ হলো কি আপনার খুশির দিন, এই ফিতরা দেওয়ার কারণ কি, তুমি একজন গরিব মানুষকে একটা ফিতরা দিয়ে তাকে ওই ঈদের দিনে তুমি খুশি আনন্দ দাও, খুশি তোমার ওকে খুশি হাসি খুশি করাও, একটা ফিতরা দেওয়া দ্বিতীয় নম্বর কারণ। যাই না হোক, যেহেতু আপনি আমাকে জিজ্ঞাসা করেছেন যে ফিতরার মিকদারটা কত, ফিতরার পরিমাণটা কত হবে, আমি আপনাদেরকে বলতে যাব যে ফিতরার পরিমাণ পৃথিবীর কোনো আলেম নাই, পৃথিবীর কোনো আলেম বলতে পারবে না যে যে ষোলোশো তেত্রিশ গ্রামটা এটা ভুল, এটা পৃথিবীর কোনো আলেম বলার কোনো ক্ষমতা নাই, কি মুফতি হোক মুহাদ্দিস হোক, পৃথিবীর কোনো কিতাবের ভিতরে লেখা নাই যে ষোলোশো তেত্রিশ গ্রামটা ভুল।
জি।
আর যারা বলতেছে দুই কেজি সাতচল্লিশ গ্রামটা এটা ফিতরা আদায় করতে হবে, আমি বলবো ওনারা বলছে আবু দাউদ শরীফে হাদিস আছে যে দুই কেজি সাতচল্লিশ গ্রাম ফিতরার মিকদার।
হাদিস শরীফের ভিতরে আছে যে ফিতরার মিকদার যদি ঘুম বা আটা বা ছাতু দেয়, এটা হলো নিসফে সা দিতে হবে। আরবিতে বলা হয় এক সা। এর বর্তমান যদি আপনি গুগলও সার্চ করেন এক সার পরিমাণটা কতটুকু, গুগলের ভিতর সার্চ করলে আপনি দেখতে পাবেন আপনার তিন কেজি পঁচিশ গ্রাম আসে।
জি
আর বর্তমান দ্বিতীয় নম্বর কথা হলো বর্তমান সৌদি আরব বা মক্কা মদিনায় যেটা চলছে আপনার তিন কেজি দুইশো ছেষট্টি গ্রাম এক সার পরিমাণ, এক সার পরিমাণ তিন কেজি দুইশো ছেষট্টি গ্রাম।
জি জি
তাহলে নিসফে সা যদি কেউ ছাতু দেয় বা ঘুম দেয় আটা দেয় তাহলে নিসফে সা দিতে হবে। আর দুই কে তিন কেজি দুইশো ছেষট্টি গ্রামের আর আধা কত হয়? এক কেজি ছয়শো তেত্রিশ গ্রাম।
তেত্রিশ গ্রাম।
আর যদি কেউ ঘুম বা ছাতু বা আটা যদি না দেয়, যদি কেউ খেজুর দেয় তাহলে এটা আপনার তিন কেজির উপরে দিতে হবে খেজুর।
আচ্ছা আচ্ছা,
আর বর্তমান সৌদি আরবে খেজুর দিয়েই আপনার ফিতরাটা আদায় করা হয়।
ফিতরা আদায় হয়।
আর কেউ যদি চাউল দেয় তাহলে ওটা দেড় কেজি দিতে হবে।
আচ্ছা,
কেউ যদি চাউল দেয় তাহলে দেড় কেজি দিতে হবে। আমি এটাই আপনাদেরকে বলতে চাবো যে ফিতরার পরিমাণ পৃথিবীর ভিতরে যত কিতাব আছে, যত মুফতি মুহাদ্দিস আছে বলতে পারবে না যে দুই কেজি সাতচল্লিশ গ্রাম এটাই সহি। এটা বলার জন্য পৃথিবীর কোনো আলেমের ক্ষমতা নাই। যদি কেউ বলতে পারে বলে দুই কেজি সাতচল্লিশ গ্রাম নিসফে সার কথা বলেছে, তাহলে আমি ওই আলেম মুফতি মুহাদ্দিসকে বলবো আপনার সাথে ঈদের আগ পর্যন্ত আপনাকে টাইম দেওয়া হলো এক লাখ টাকা আপনার সাথে, যদি বলতে পারেন বলে নিসফে সা দুই কেজি সাতচল্লিশ গ্রাম বলা হয়েছে, তাহলে এক লক্ষ টাকা যদি আপনাকে পরিষ্কার দেওয়া হয়। হাদিসের ভিতরে আছে নিসফে সা দিতে হবে,
এটা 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 কি আপনি চ্যালেঞ্জ করছেন?
এটা আমি
পুরো আলিম উলামাদের চ্যালেঞ্জ করছেন যে যদি কেউ দেখাতে পারে দুই কেজি সাতচল্লিশ গ্রাম হাদিসে আছে, তাহলে সেই মুফতি বা মৌলানাকে এক লাখ টাকা পুরস্কার আপনি ঘোষণা করেছেন।
এক ঘোষণা করে দিলাম, যদি কেউ দেখাতে পারে। কিন্তু হাদিসের ভিতরে এটা আছে নিসফে সা দিতে হবে।
জি আচ্ছা
কিন্তু যারা বলছে যে দুই কেজি সাতচল্লিশ গ্রামটা সঠিক, আপনার ষোলোশো তেত্রিশ গ্রামটা ভুল, তাদের জন্য আমি বলছি যে তাদের জন্য এক লাখ টাকা পুরস্কার আছে যদি হাদিসে দেখাতে পারে যে নিসফে সাত দুই কেজি সাতচল্লিশ গ্রামের কথাই বলা আছে। এটা পৃথিবীর কোনো কিতাবের ভিতরে পৃথিবীর কোনো মুফতি মুহাদ্দিস বলার জন্য এটা কোনো পারমিশন নাই। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে বর্তমানে এক কিলো দুই কিলো এটা ছিল না, তখন ছিল এক রিতাল এক সাটাক এটা ছিল।
জি
বর্তমান এই হাদিসের ভিতরে বলা হয়েছে যে নিসফে সা দিতে হবে। আপনি নিসফে সা আবু দাউদ শরীফের হাদিসে আছে বা কিতাবের ভিতরে আছে দুই কেজি সাতচল্লিশ গ্রাম, এটা কোথায় থেকে পেলেন? হ্যাঁ, এটা বলতে পারেন ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের পরবর্তী এই নিসফে সার পরিমাণ কতটুকু হবে আর এক সার পরিমাণ কতটুকু হবে, ওলামায়ে কেরামরা পর ওলামায়ে কেরাম যারা আছে ওনার সিদ্ধান্ত করে আকাবিরেরা বাহির করছে এটা।
জি
কিন্তু নিসফে সার কথা তো আপনি আর এই দুই কেজি সাতচল্লিশ গ্রাম এটা নাই। আমি এটা আপনাদেরকে বলতে যাব, যারা বলছে আর আপনাদের গ্রামে বা বিভিন্ন জায়গায় এই প্রচারটা হচ্ছে যে দুই কেজি সাতচল্লিশ গ্রামটা সঠিক। আমি বলতে চাবো যে না, ষোলোশো তেত্রিশ গ্রাম এটাও সঠিক, ষোলোশো তেত্রিশ গ্রাম এর পরিমাণ হিসাবে, এর দাম হিসাবে আপনারা ফিতরা দিয়ে দেবেন, ইনশাল্লাহ ফিতরা আদায় হয়ে যাবে। আর এই বছরে আমরা ফিতরার পরিমাণ আমাদের কাওয়াডাঙ্গা সিদ্দিকী হাফিজিয়া খারিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে আমরা ফিতরার নির্ধারিত করেছি যে বর্তমান আমরা আটার দাম পঁচল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, নিচে আপনার তিরিশ পঁয়ত্রিশ টাকা আছে।
জি।
আর হাদিস শরীফের ভিতরে আছে খায়রুল উমরি আওসাতুহা, খায়রুল উমরি আওসাতুহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা দরমিয়ানি যেটা আছে ওটা হিসাব ধরে তোমরা ফিতরার নির্ধারিত করবা। তাই বর্তমান আমরা এই চল্লিশ টাকা আটার দাম হিসাব কইরা আমরা ফিতরা নির্ধারিত করেছি। বর্তমান আমাদের চল্লিশ টাকা করে হিসাব করে যদি আমরা করি তাহলে আপনার পঁয়ষট্টি টাকা তিরিশ পয়সা হয়। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনার যদি পঁয়ষট্টি টাকা তিরিশ পয়সা তো দেওয়া যাবে না, ছয়ষট্টি টাকা দেবেন যদি খরচা আছে, খরচা যদি থাকে। আর যদি আপনারা মনে করেন চার টাকা বেশি করে সত্তর টাকা দিয়ে দেবেন, ইনশাল্লাহ আদায় হয়ে যাবে। আমি আপনাদেরকে অনুরোধ করব এই ফিতরার পরিমাণ নিয়ে আমরা এটা আপনারা মাথায় রাখবেন। আর বিভিন্ন রকমের যদি কোনো রকমের আপনাদের কাছে প্রশ্ন আসে, আমি ভিডিও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতে চাচ্ছি এটাই, যদি আপনাদের কোনো ধরনের বিষয় মতামত বা কোনো জিজ্ঞাসা করার আছে কমেন্টে ইনশাল্লাহ জানিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তী জবাব ইনশাল্লাহ দেব।
এখন আমরা সম্পূর্ণভাবে সঠিকভাবে যেটা আমরা জানতে পারলাম যে আসলে ফিতরার পরিমাণটা কতটুকু, মুফতি সাহেব আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। আসলে দুই কেজি সাতচল্লিশ গ্রামটা সেটা ভুল। যে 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 কোনো মৌলানা মুফতি যদি দেখাইতে পারে, মুফতি সাহেব আমাদেরকে ওপেন চ্যালেঞ্জ করেছেন, যদি কোনো মুফতি দেখাইতে পারে যে দুই কেজি সাতচল্লিশ গ্রাম এটা সঠিক, তাহলে তেনাকে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। সেটা হলো ভিন্ন ব্যাপার। এলান করলেন কাউডাঙ্গা সিদ্দিকা হাফিজা খারেজা মাদ্রাসার পক্ষ থেকে মুফতি সাহেব যে আসলে ষোলোশো তেত্রিশ গ্রাম যেটা এটাই সঠিক, আর এই পরিমাণে আমরা ফেরতা আদায় করব। তো প্রিয় ভাইয়েরা, আমরা যারা রোজা রাখছি এই ষোলোশো তেত্রিশ গ্রাম অনুযায়ী আমরা আটার দাম চল্লিশ টাকা করে ধরে ছয়ষট্টি টাকা হয়, সেই মর্মে যদি আপনার সত্তর টাকা দিতে পারেন সেটা দিতে পারেন। এখন সরাসরি মুফতি সাহেবের কাছে প্রশ্ন, আসলে আমরা রোজার মাসে বেশিরভাগ জাকাত দিয়ে থাকি, জাকাত দেওয়া লাগবে না আর কি, সেই বিষয়টা আমি মুফতি সাহেবের কাছে জেনে নেব।
আলহামদুলিল্লাহ, আমি এই জাকাত শব্দের যেটা জাকাতের কথা বললেন, আমি বলবো আপনাদেরকে জাকাতের আগেই আরেকটা কথা এখানে বলে দেই যে আপনারা যেটা ষোলোশো তেত্রিশ গ্রাম এটাও সঠিক, ওলামায়ে কেরামরা বার করেছে।
জি জি জি
আপনারা যারা বলছেন দুই কেজি সাতচল্লিশ গ্রাম এটাও সঠিক আছে আপনাদের কাছে, আপনাদের ওলামায়ে কেরাম বার করেছে।
জি জি জি
কিন্তু আপনি যখন বলতে যাবেন যে ষোলোশো তেত্রিশ গ্রামটা ভুল, এটা এটা আপনাকে বলা পারমিশন দেয় না, এটা আপনাকে বলা পারমিশন নাই।
আচ্ছা
যদি আপনি যদি ষোলোশো তেত্রিশ গ্রাম ভুল দেখিয়ে আপনি দুই কেজি সাতচল্লিশ গ্রাম যদি হাদিস থেকে প্রমাণ দিতে পারেন, তাহলে আপনার জন্য আবারও বলছি আমি, আপনার জন্য এক লাখ টাকা পুরস্কার থাকবে। আপনি কখন বসবেন, কোন জায়গায় বসবেন, ইনশাল্লাহ রেডি আছি।
জি।
যাই না হোক, যেহেতু রমজান শরীফ জাকাত আমরা ফিতরা দেই আদায় করি, তার সাথে সাথে জাকাতগুলো আমরা যেহেতু রমজান শরীফে আদায় করি, আমি আপনাদেরকে বলবো জাকাত সম্পর্কে আজকে আমাকে যেহেতু এই প্রশ্ন করা হয়েছে যে কোন বস্তুগুলোর উপরে জাকাত দিতে হয় না। জাকাত এক নম্বর এগারোটা বস্তু আছে, ওই বস্তুগুলোর উপরে জাকাত আপনাকে দিতে হবে না। এক নম্বর হলো ফতোয়ার কিতাবের ভিতরে লেখা রয়েছে, আপনি যে ঘরে বসবাস করেন, যে ঘরে থাকেন, রাত্রি গুজার করেন, ওই ঘরে যত টাকার দামি হোক না কেন ওই ঘরের আপনার জাকাত দিতে হবে না। এটা এক নম্বর।
আচ্ছা,
তাহলে যে ঘরে থাকা হয় আপনার ওই ঘরটা দশ লাখ টাকাতে তৈরি হতে পারে, কিন্তু ওটার আপনাকে জাকাত দিতে হবে না।
জি
দ্বিতীয় নম্বরটা হলো আপনি আপনার বাড়ির পাশে আর একটা ঘর কিনেছেন আপনার ব্যবহারের জন্য, আপনার ব্যবহারের জন্য, তাহলে ওই ঘরটা যে কিনেছেন আপনি পাঁচ লাখ টাকা দিয়ে, দশ লাখ টাকা দিয়ে, এই বস্তুটাও আপনার জাকাত দিতে হবে না।
জি আচ্ছা,
তৃতীয় নম্বর হলো অনেক মানুষ আমাদের ভিতরে আছে, কেউ পঞ্চাশ হাজার টাকা দামের কাপড় কিনতে, কেউ এক লাখ টাকা দামের, কেউ দশ হাজার বিশ হাজার টাকা দামের কাপড় কিনতে। ঘরের ভিতরে নিজের পরিবারের ভিতরে অনেক জামা কাপড় থাকে, তাহলে কি এই জামা কাপড় কি জাকাত দিতে হবে নাকি? কিতাবের ভিতরে আছে যে এগারোটার ভিতরে তিন নম্বর হলো যদি আপনার ব্যবহার করা কাপড়গুলো যদি অনেক দামি হয়, মালিকের হিসাব হয়ে যান জাকাতের উপরে যদি ওই টাকা দিয়ে, তাহলে ওই ব্যবহারকৃত কাপড়ের উপরে আপনাকে জাকাত দিতে হবে না।
জি আচ্ছা,
তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর হলো ওই বস্তুর উপরে আপনার জাকাত দিতে হবে না। আপনার ঘরের ভিতরে অনেক সামান আছে, আসবাব আছে, যেগুলো যেরকম ফ্রিজ আছে, কারো ঘরে পঞ্চাশ হাজার হাজার টাকা দামের ফ্রিজ আছে, কারো আছে ওয়াশিং মেশিন আছে, অনেক টাকা দামের কাপড় পরিষ্কার করা মেশিন আছে, তাহলে এর উপর কি জাকাত দিতে হবে?
হাজার টাকার ফ্রিজ আছে, হ্যাঁ জি
হবে না। এর উপর কিন্তু জাকাত দিতে হবে। আপনার ঘরের ভিতরে যত বস্তু থাকুক না কেন, আপনার আসবাবগুলো থাকুক না কেন, আপনাকে জাকাত দিতে হবে না। পাঁচ নম্বর হলো ওই বস্তুর উপরে জাকাত দিতে হবে না। আপনি একটা গাড়ি কিনেছেন, গাড়ি মোটর সাইকেল হোক, আজকালকার মোটর সাইকেলের দাম এক দেড় লাখ টাকা, হ্যাঁ, তারপর আপনি একটা চার চাকা গাড়ি কিনেছেন দশ লাখ বিশ লাখ টাকা দামের, এর উপর জাকাত দিতে হবে কি হবে না?
জি দেড় লাখ টাকা, জি হুম
যদি ওই গাড়িটা মোটর সাইকেলটা যদি আপনার কাছে থাকে, ওটা আপনাকে জাকাত দিতে হবে না। কিন্তু ওই চার চাকা দিয়ে মোটর সাইকেল দিয়ে আপনি যে টাকা ইনকাম করবেন, ওই ইনকাম বস্তুর উপরে যদি মালিকের যদি ওখান থেকে জাকাত বার হয়, তাহলে ওই বস্তু জাকাত দিতে হবে, কিন্তু ওই গাড়িটার জাকাত দিতে হবে না।
জি আচ্ছা,
ছয় নম্বর হলো যদি আপনি বিশাল বড় লোক, আপনার আগের জামানায় যেহেতু গোলাম ছিল, বাদী ছিল, থাকতো, হ্যাঁ, কামলা হিসেবে দাসী হিসেবে কাজ করতো, এই গোলাম দাসী আপনার জাকাত দিতে হবে না।
জি
সাত নম্বরে হলো আপনাকে হেফাজত করার জন্য কিছু হাতিয়ার আছে, অনেক টাকা দাম, আপনার বডিগার্ডের সঙ্গে বা আপনার সাথে ঘরের ভিতরে হাতিয়ার আছে, ওই হাতিয়ারের জাকাত দিতে হবে কি? ওই হাতিয়ারও জাকাত দিতে হবে না। যত টাকা হোক, দুই লাখ টাকা হতে পারে, তিন লাখ টাকা হতে পারে, ওই হাতিয়ারও জাকাত দিতে হবে না। তারপরে আপনার আট নম্বরে আছে আপনার ঘরের ভিতরে, ঘরের ভিতরে আপনার খাবার বস্তু অনেক দামি বস্তু আছে, আপনার ঘরের ভিতরে অনেক টাকার চাল আছে বা অনেক টাকার বস্তু আছে যেগুলো অনেক দামি হয়ে যায়, খাদ্য বস্তু, কিন্তু এই খাদ্যর বস্তুর উপর আপনার যাকাত দিতে হবে না।
খাদ্য খাদ্য বস্তু। জি,
দশ নম্বরে হলো আপনার ঘরের মধ্যে হীরা আছে, জওহর আছে, হ্যাঁ, ঘরের ভিতরে রাখা আছে, এটা যদি আপনি তিজারত ব্যবসা করার উদ্দেশ্য যদি না থাকেন, না থাকে আপনার ভিতরে, যদি আপনি মনে করেন বলে আমার ঘরে আছে এটা আমি বিক্রি করবো না, আপনার কাছে পাঁচ লাখ টাকার হীরা আছে, ঘরের মধ্যে আপনার চল্লিশ হাজার এই চল্লিশ লাখ টাকার জওহর আছে, এটা যদি আপনার মনে না হয় বলে আমি পাঁচ বছর পরে বিক্রি করবো, এই নিয়তটা যদি না থাকে আপনার ঘরে দশ লাখ টাকার ভিতরেও জওহর থাকলে ওর জাকাত দিতে হবে না।
জি জি
এগারো নম্বর হলো আপনার এমন আমাদের ভিতরে মানুষ আছে যে কারোর ঘরে এক লাখ টাকার কিতাব আছে, দুই লাখ টাকার কিতাব আছে যেগুলো পড়াশোনা করে, হ্যাঁ, এই মোতালার যেগুলো কিতাব আছে এই কিতাবের কি দিতে হবে না, জাকাত দিতে হবে না।
জি পড়াশোনা করা হয়, হুম, যাকাত দিতে হবে।
তাহলে আমরা বুঝলাম যে এগারোটা বস্তু আছে, এই এগারোটা বস্তুর উপরে জাকাত আপনাকে দিতে হবে না। মানুষ অনেক কনফিউজের ভিতরে পড়ে যায় যে গাড়ি একটা পাঁচ লাখ টাকা আমার আছে, তাহলে কি গাড়ি জাকাত দিতে হবে?
জি,
হ্যাঁ, ঘরের ভিতরে আমার অনেক কাপড় চোপড় আছে, এরও জাকাত দিতে হবে।
নিশ্চয় নিশ্চয়।
আমার ঘরের একটা পাঁচ লাখ টাকাতে ঘর বানাইছে, এরও জাকাত দিতে হবে। কিন্তু না, এই এগারোটা বস্তুর উপরে জাকাত আপনাকে দিতে হবে না। ইনশাল্লাহ আপনাদের কাছে এইটুকুই বললাম। ইনশাল্লাহ সামনে ভিডিওতে আমি সামনে ইনশাল্লাহ কি কি বস্তুর উপরে জাকাত দিতে হবে, হ্যাঁ, কত টাকা থাকলে কত ভাগ জাকাত দিতে হবে, এর বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ।
জি জি
আমি আপনাদেরকে অনুরোধ করব আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
জি।
যাই আপনাদের কাছে আমি বললাম এই কথাটুকু প্রত্যেকটা মুসলমানের কাছে পৌঁছে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর প্রত্যেকটা কথা শুনবেন বলে আশা রাখলাম। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।